আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ঘাট থেকে আপনার জন্য ডিজাইনার কিছু ড্রেস নিয়ে। এখানে আছে Pakistani suit, gharara, gown mix collection. Okay, so first of all যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই নতুন আসছে। এটা হচ্ছে সারারা প্যাটার্ন, জামার নিচটা হবে এই যে, মানে এটা হচ্ছে স্কার্টের পোর্শন, তাই না?
ইয়েস,
এটা কিন্তু কলি করা থাকবে, খুব চমৎকার করে কাজ করে, টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস। কাজগুলো দেখুন, এটার সাথে কালার মানে কালার কন্ট্রাস্টে হবে, বডিটা খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা অলিভ কালারের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা। এটার সাথে ওড়নাটাও কাজ করা, একটু দেখিয়ে দিই, ওড়নাটা অল ওভার কাজ করা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 6500 টাকা।
6500 টাকা। কালারটা খুব সুন্দর, 6500। ঈদের লেটেস্ট কালেকশন দেখাচ্ছি।
কালার হবে তিনটা,
আর যারা অনলাইন অর্ডার করবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, দামটা পড়বে
500। কালার হবে তিনটা।
6500। এটা একটা কালার আছে, সেম প্রাইস 6500। এটা এই যেটা হোয়াইটের সাথে কম্বিনেশন, সেম প্রাইস 6500। আরেকটা কালার দেখাচ্ছি, এটা দেখুন, এটা নিচের পার্টটা হবে জাম কালার।
আরেকটা কালার আছে,
কাজগুলো এত সুন্দর, আমি জাস্ট একটু নিচের পার্টটা দেখাই, জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা, খুবই গর্জিয়াস। এবং এটার সাথে উপরেও কাজ করা। পাকিস্তানি স্যুটে এটা হচ্ছে লেটেস্ট আর কি, যেটা নিচে স্কার্ট থাকবে। দামটা কি 6500।
মাত্র 6500।
এটা কি গাউন? আচ্ছা, এটা গারারা, এটা গারারা হবে।
এটা ঘাড়ারা,
আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা জাস্ট মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক আছে? একদমই হট একটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, পুরো গারারাটা। একটু এটা ফ্রন্ট সাইড দেখা, এটা back side, front side back side both সাইডে কাজ হবে, তাই না?
এটা back side front side. হ্যাঁ, ইয়েস, গোল।
আচ্ছা, এটা জামাটা কি গোল? ওয়াও ভিউয়ার্স, একটু ক্লোজে দেখাই আপনাদেরকে, দেখুন শাইনিংটা জাস্ট দেখুন। ঈদের ড্রেস বলে কথা, যারা ইউনিক নিতে চান এটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। সাথে ওড়না হবে, সেম কাজ থাকবে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজটা আছে, প্যানেলে গর্জিয়াস করে।
ব্যাক সাইডে কিন্তু ব্যালেন্স করার জন্য একটা হেভি কাজ দেওয়া আছে, কারণ এগুলো যেহেতু পাকিস্তানি ডিজাইনার পিস, এই জন্য কিন্তু মানে ব্যালেন্স থাকবে কাজ। এটার প্রাইস কত?
5500 টাকা।
5500। কালার দেখাচ্ছি,
এটা আরেকটা, এই যে এই কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার। ওয়াও, দুইটা কালারই সুন্দর। দামটা কি?
5500 টাকা।
5500।
Next design.
Next design দেখাচ্ছি, এটা পাকিস্তানি স্যুটের মধ্যে, দামটা কি?
হ্যাঁ, 5000।
5500। আচ্ছা, এটা আবার হচ্ছে পাকিস্তানি স্যুট, সালোয়ারটা হবে, মানে সালোয়ারটার ঘেরটা দেখুন, গারারাও এত ঘের থাকে না, এটা কিন্তু সালোয়ারটা কলি করা প্লাজো, কলি করা প্লাজো, যেটা পুরোটাই কাজ করা থাকবে, স্টোন থাকবে, এবং জামাটা হবে কামিজ প্যাটার্ন, সম্পূর্ণটা কাজ করা, সাথে ওড়না হবে।
হ্যাঁ, ঘের, অনেক ঘের।
এটার দাম কত?
5500।
5500 টাকা। এটা অলিভ কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। অলিভ কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, 5500, তাই না?
এটা অনেকগুলো কালার হবে। হ্যাঁ,
ওকে, বাকি কালার দেখাই।
আরো কালার আছে।
এটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালার, 5500।
5500,
বারবার কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি। এবং এটা প্রচুর হিট ডিজাইন, কালার কিন্তু অনেকগুলো রিপিট আসছে। এটা কিন্তু ওয়াইন কালার, খুবই সুন্দর একটা কালার, ওয়াইন কালার, দামটা পড়ছে 5500।
5500।
ভাইরাল কালারটা দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, দামটা একই 5500 টাকা।
5500 টাকা।
আরেকটা কালার হবে এটা, সেম দাম 5500-তে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। 5500-তেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এই জায়গাটা দেখো, হ্যাঁ এখন দেখাবো গাউন।
গাউন দেখাবো,
এগুলো সবই কি গাউন না?
গাউন।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালার কাজের মধ্যে, পুরোটা মিরর আর স্টোনের একটা কাজ থাকবে। দেখুন সম্পূর্ণ ড্রেসে। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা ব্যাক সাইডটা কিন্তু ছিটানো কাজ করা, প্যানেল কাজ করা, সুন্দর বডিতেও কাজ আছে।
ওকে, ব্যাক সাইডের হাফ বডি থেকে শুরু করে পুরোটাই কাজ থাকবে, চুড়িদার হবে আর ওড়নাটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
একটা চুড়িদার, এটা 6500 টাকা।
6500। কালার দেখাচ্ছি, এইটা একটা কালার সেম 6500।
এটা হচ্ছে ওড়নাটা 6500। এটা কালার হবে দুইটা,
আরেকটা কালার হবে অ্যাশ কালার, সেম দাম 6500। এই যে অ্যাশ কালার, সেম দাম 6500-তে।
মাত্র 6500,
একদম ঈদের হিট কালেকশন, সেম প্রাইস 6500।
6500।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটাও কি গাউন?
গাউন,
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এটা কি রেড না ম্যাজেন্ডা বোঝা যাচ্ছে না, রেড কালার না, রেড নাকি ম্যাজেন্ডা?
রেড ম্যাজেন্ডা, রেড ম্যাজেন্ডা
আচ্ছা, এটা রেড ম্যাজেন্ডা, একদম ডার্ক ম্যাজেন্ডা, যেটা রেড এর শেড দিচ্ছে। জাস্ট এটার ঘেরটা দেখুন, ঠিক আছে?
অনেক।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা।
এটার ব্যাক সাইডটাও কিন্তু ছেটে,
দামটা কত এটা?
6500 টাকা।
6500। কালার হবে, নিচে কাজ হবে, ওড়নাটা কাজ করা।
এটার সাথেও চুড়িদার আছে, চুড়িদার প্যানেলটা কাজ করা,
দামটা কি 6500।
6500।
ওকে, নেক্সটটা দেখাই। এটা কালার হবে তিনটা কালার,
তিনটা কালার,
ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে আপনার ব্লু, সি গ্রিন টাইপের যে কালারটা।
ব্লু কালার,
দামটা কি?
6500,
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে জাম কালার। দামটা পড়বে হচ্ছে, মাই গড ভিউয়ার্স, এই ড্রেস গাউনটা এত গর্জিয়াস, দামটা 6500।
6500।
সো ঈদের লেটেস্ট কালেকশন গুলো দেখিয়ে দিলাম কিন্তু ফ্যাশন কা ঘাট থেকে। নিতে হলে দ্রুত চলে আসতে হবে 3/3 লেভেল 3 ইসলামকার 4 তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।